কাটিগড়ায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী বরাকভ্যালি করম মহোৎসব। বুধবার রাতে গুমড়া বাগান ফুটবল ময়দানে বিপুল উৎসাহে পালিত হল আদিবাসী এবং চা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী এই উৎসব। সারা অসম আদিবাসী ছাত্র সংস্থা এবং কাটিগড়ার একুশটি চা বাগান পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়। কয়েক হাজার মানুষ সমবেত হন এই উৎসবে। এই ঐতিহ্যবাহী উৎসবে ছিল বিভিন্ন কর্মসূচি। Bureau report, Barak vision.
বিগত কয়েক বছর থেকে আমাদের কাটিগড়ার যে একুশটা চা বাগান রয়েছে, মেইন বাগান এবং বাড়ি বাগান মিলে এই বাগানগুলোতে আমাদের আদিবাসী ভাইয়েরা এবং তাদের ছাত্র সংগঠন মিলে প্রত্যেক বছরই সুন্দরভাবে করম পূজার আয়োজন করে। গত বছর করকরিতে হয়েছিল, এবারে এখানে বিরাট আকারে জাঁকজমকপূর্ণভাবে পূজা হচ্ছে। তো আমি সবাইকে শুভকামনা জানাই, অভিনন্দন জানাই করম পূজার এবং সবার মঙ্গল কামনা করি।
করম মহা উৎসব প্রত্যেকটা বছর পালিত হয়। এবারও হচ্ছে গুমরা বাগানে। বিশেষ করে দেখা যায় যে তাহলে প্রত্যেকটা জায়গা অর্থাৎ আদিবাসী অঞ্চল যেগুলো আছে প্রত্যেকটা অঞ্চলে সেই করম উৎসব বা করম পূজা, এই জন্য উৎসব এবং পূজা বলছি যে একদিকে যেরকম আধ্যাত্মিকতা, পুজোর কাম চলছে, আমার মারা পূজা করছেন, আর অন্যদিকে কি হচ্ছে আমাদের, অন্যদিকে আমরা আনন্দ ফুর্তি অর্থাৎ সেই উৎসবের মেজাজ, অর্থাৎ আমাদের নূতন ফসল যখন আসে সেই ফসল কাটার যে একটা যে আনন্দ, আমরা সনাতন সভ্যতা সংস্কৃতিতে আমরা প্রত্যেকটা জিনিসকে পুজো করি, আমরা আকাশকে পুজো করি, আমরা বায়ুকে পুজো করি, আমরা মাটিকে পুজো করি, আমরা প্রত্যেকটা জিনিসকে পুজো করি।
তখন ওই দলুই শুরু হয়েছিল। আর দলুইটা শুরু হওয়ার পর এখন এই মোটামুটি চতুর্দিকে আমাদের বরাকের কিন্তু সৃষ্টিকর্তা ওনারা, এই আরবান সাম্রাজ্য ওনারা এনেছেন আমাদের বরাকে। তাই আপনারা যারা জানেন না সৃষ্টিকর্তা, ওনারা বিশেষ করে ওনাদের প্রয়োজনে অশেষ ধন্যবাদ। আমি এখন মিলনদারের টিমকে অনুরোধ করবো মঞ্চে এসে ওনাদের সুন্দর সুন্দর গান পরিবেশন করার জন্য। তো মিলন ভাই আমাদের আমি স্টেজে আইনি থোড়া মনোরঞ্জন কর ঠান্ডা লাগে দোকান को অপেক্ষা করবো।
অর্থাৎ যে আমাদেরকে বাঁচিয়ে রাখে ওকেই আমরা পুজো পুজো করি, সেটাই আমাদের সভ্যতা সংস্কৃতি।
সামনে কোনো তন্ত্র নিবাস যায় তো চেহারা মুখাই দেখো চলে যাবে।
তাই আমি বিশ্বাস করি যে আজকে নূতন ফসল উঠবে, নূতন চাষ হয়েছে, সেই যে আনন্দমুখর একটা বাতাবরণ, সেই সময় বাতাবরণে আমরা সবাই এখানে মিলিত হলাম, বিশ্বাস করি। এবং আমরা যদি এই পরিবেশটাকে যদি আরো সুন্দর একটা পরিবেশ গড়ে তুলতে পারি, যেভাবে এখানে সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, আমরা চাই সেখানে আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং সামনের দিন সুস্থ সুন্দর পরিবেশ হোক। করম বাবার আশীর্বাদ, কৃপা দৃষ্টি প্রত্যেকের উপর বর্ষিত হোক।
ছোটবেলা থেকে আমি কলম করম উৎসবের সঙ্গে জড়িত। যেহেতু আমার জন্ম বাগানে, আমরা বাগানে থাকা সুবাদে এই করম উৎসবকে আমরা বিশেষ একটা উৎসব হিসেবে পালন করে এসেছি বাগানে আগে ছোট থেকেই। আজকের দিনে করম উৎসব একটা বিরাট আকার ধারণ করেছে, একটা মহোৎসবে পরিণত হয়েছে এবং আমাদের দলের পরিচালিত সরকার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই উৎসবকে আরেক নতুন মাত্রা দিয়েছেন।
আরো যদি কোনো জায়গায় আমরা মিস করে দিতে হয়, আমি ধন্যবাদ আপনার কাছে। আপনাদের অঞ্চলে করছি আপনারা সবাই একটু থাকবেন।
সর্বভারতীয় স্তরে এই উৎসবের পরিচিতি দিয়েছেন করম উৎসবকে। করম পূজার দিনকে উনি সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছেন। এটা তাহার একটা মহৎ কাজের একটি নিদর্শন।
সেই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী বরাক উপত্যকার কৌশিক রায় মহাশয়, উনিও আজকে এই উৎসবে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু বিটিআর এর নির্বাচনে উনি ব্যস্ত থাকার ফলে আমার মারফতে কমিটির শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং ওনাদের এই প্রোগ্রাম পরিচালনার জন্য ওনার তরফ থেকে একটি উপহার উনি আমার মাধ্যমে ওদেরকে দিয়েছেন। করম উৎসবের তরফ থেকে আমরা মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনকেই আমরা অভিনন্দন জানাচ্ছি।
নমস্কার, আমরা All Adivasi Student Association of Assam Karam Festival সহযোগে আমরা আসাম গভর্নমেন্ট এবং ভারত সরকারকে তাই আমাদের অনুরোধ, যেটা আমাদের দীর্ঘদিনের একটা দাবি রয়েছে, যেগুলা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে জনজাতিকরণ দেওয়া। এবং আমরা আজ প্রায় দুইশো বছর ধরে আসামে আমরা বসবাস করছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা একটা ল্যান্ড পাট্টা পাইনি। আমাদের ল্যান্ড পাট্টার জন্য অনেক অসুবিধা হয় এবং আমাদের যে টি গার্ডেন যেটা মিনিমাম ওয়েজ আছে, এইটাতে দুইশো আঠাশ টাকাতে আমাদের পরিবার চালা এবং বাচ্চাদেরকে শিক্ষিত করা আমাদের খুবই একটা অসুবিধা হয়। সেই জন্য আমরা আসাম সরকার এবং ভারত সরকারকে অনুরোধ করছি যাতে আমাদের এই যেগুলা ডিমান্ড আছে অতি সত্বর পূরণ করুক।